আমাদের প্রত্যেকের একটা ব্রেন রয়েছে। এই ব্রেনের কাজকে আমরা সবাই জানি। আমাদের আরও একটা ব্রেন রয়েছে। এই অঙ্গটা এমন একটা অঙ্গ যেটা ব্রেনের মতো করেই কাজ করতে পারে। ব্রেনের যেমন নিজস্ব একটা স্বাধীনতা রয়েছে, ব্রেন যেভাবে নিজের মতো করে হরমোন কন্ট্রোল করতে পারে, ব্রেন যেভাবে পুরো সাবকনশিয়াস প্রসেস, পুরো কনশিয়াস প্রসেস কন্ট্রোল করতে পারে, ঠিক প্রায় সেরকমভাবেই আমাদের পুরো বডি এবং মাইন্ডের এরকম নিয়ন্ত্রণ নিতে পারে এরকম একটা অঙ্গ আছে ব্রেনের মতো। সেটা কি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতে করে আমরা প্রত্যেকে কিভাবে ভালো থাকতে হয় সেটা আরও ভালো মতো বুঝতে পারবো। দেখেন, আমাদের যে সেকেন্ড ব্রেনটা রয়েছে সেই সেকেন্ড ব্রেনটা হচ্ছে গাট। গাট মানে কি? গাট মানে হচ্ছে পেট। আমাদের পেটের ভেতরে যে রয়েছে স্টোমাক, যে ক্ষুদ্রান্ত্র, যে বৃহদান্ত্র, এই তিনটিকে মিলে বলা হচ্ছে গাট। এই গাট কেন ব্রেন বলা হচ্ছে? দেখেন, ব্রেনের যেভাবে যে ধরনের বৈশিষ্ট্য রয়েছে, এই গাটের প্রায় সে ধরনের বৈশিষ্ট্য রয়েছে। আমাদের এই গাটের ভেতরে রয়েছে প্রায় একশো মিলিয়ন নার্ভাস সেল। এই একশো মিলিয়ন নার্ভাস সেল রয়েছে স্পাইনাল কর্ডেও। তার মানে বুঝতে পারছেন যে এই একশো মিলিয়ন নার্ভাস সেল দিয়ে গাট কত ধরনের নার্ভাস সিস্টেমের উপর কাজ করছে। তাছাড়া গাটের মধ্যে রয়েছে একটা vagus nerve নামে একটা নার্ভ, যেই নার্ভটা পুরো বডির মধ্যে সবচাইতে বড় নার্ভ। এই ভ্যাগাস নার্ভের কাজ কি? এই ভ্যাগাস নার্ভের মাধ্যমে আমাদের যে গাট, সেটা ডিরেক্টলি ব্রেনের সাথে কমিউনিকেট করতে পারে। এটাকে বলা হয় গাট ব্রেইন অ্যাক্সিস। এখন আপনার যদি গাটে কোনো ধরনের প্রবলেম হয়, তার মানে আপনার পেটে যদি কোনো ধরনের প্রবলেম হয়, তাহলে এই প্রবলেমটা ভ্যাগাস নার্ভের মাধ্যমে খুব দ্রুতই কিন্তু ব্রেনের কাছে পৌঁছে যাবে। কোনো কারণে যদি গাটের ভেতরে এমন কিছু সমস্যা হয় যেই সমস্যার কারণে গাট ভালো মতো ফাংশন করতে পারছে না, এটা সরাসরি ব্রেনের কাছে চলে যাবে। এবং ব্রেনের কাছে যাওয়া মানে কি, ব্রেন সেভাবে জিনিসটাকে কন্ট্রোল করবে। এখন আমাদের এই গাটের ভিতরে যেহেতু নার্ভাস সিস্টেম রয়েছে, তার মানে এখানে নিউরো ট্রান্সমিটারও রয়েছে। কি কি ধরনের নিউরো ট্রান্সমিটার পাওয়া যায়? দেখেন, আমাদের বডির নাইনটি পারসেন্ট সেরোটোনিন নিউরোট্রান্সমিটার, যেটাকে ফিল গুড হরমোন বলা হয়, এটা উৎপন্ন হয় আমাদের গাটে, গাটের ক্ষুদ্রান্তে নাইনটি পারসেন্ট। এই সেরোটোনিনের কাজ কি? সেরোটোনিনের কাজ হচ্ছে আমাদের মুডটাকে স্টেবল রাখা, আমরা যেন শান্ত থাকতে পারি, আমরা যেন উত্তেজিত না হয়ে যাই, আমরা যেন একটা পিসফুল স্টেটে থাকতে পারি, একটা ট্রান্স স্টেটে থাকতে পারি। এটাই হচ্ছে সেরোটোনিনের কাজ। আপনি আপনার নাইনটি পার্সেন্ট যদি পেয়ে থাকেন গাটের থেকে, আর টেন পার্সেন্ট আপনি পেয়ে থাকেন হচ্ছে মাথার থেকে, তাহলে বুঝতে পারছেন যে আপনার এই গাটের ফাংশনটা কত বেশি জরুরি। এখন আমি আপনাদের সাথে একটু আলোচনা করব যে কিভাবে আসলে আমরা এই গাটটাকে, আমাদের যে সেকেন্ড ব্রেন রয়েছে সেটাকে আমরা ফুললি ফাংশনাল রাখতে পারি। দেখেন, আপনার বডিতে, আপনার পেটে যদি কখনো গ্যাস্ট্রিক হয়, যদি কখনো আমাশা হয়, যদি কখনো পেট খারাপ হয়, তাহলে পুরো বডিটাই কিন্তু এক ধরনের অসারতা কাজ করে, মনটা খারাপ হয়ে যায়, মুডটা খারাপ হয়ে যায়। এর কারণ আপনারা হয়তো বুঝতে পারছেন যে পেট যখন খারাপ হয় তখন সেটা ভ্যাগাস নার্ভের সাথে ব্রেনের সাথে আলোচনা করে এবং তখন ব্রেনটাও বডিটাকে এক ধরনের ব্যাড মোডে নিয়ে যায়। তাহলে গাটটা আমাদের ঠিক রাখা অনেক বেশি জরুরি। এই গাটটাকে যদি আপনি ভালো রাখতে চান তাহলে আপনার সর্বপ্রথম গাটের ভেতরে যে মাইক্রোবায়োমগুলো আছে এদের ভালো রাখতে হবে। মাইক্রোবায়োম বলতে কি বোঝায়? আমাদের শরীরে, আমাদের পেটে প্রায় কয়েক কোটি কোটি ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া রয়েছে। এই ব্যাকটেরিয়াগুলোর কাজ কি? এই ব্যাকটেরিয়ার কাজ হচ্ছে এই ব্যাকটেরিয়া আমাদের ক্ষুদ্রান্তে থাকা খাদ্যগুলোকে পচিয়ে ফার্মেন্টেশন করতে পারে। যখন এই ফার্মেন্টেশনটা করে ওই সময়ে এদের বডি থেকে, মানে এই ধরনের ব্যাকটেরিয়ার বডি থেকেই সেরোটোনিনটা উৎপন্ন হয় এবং সেই সেরোটোনিনটাই ব্রেনের মাধ্যমে পুরো শরীরে পৌঁছে যায়। তার মানে এই মাইক্রোবায়োমটাকে ভালো রাখতে হবে। এখন এই মাইক্রোবায়োমটাকে ভালো রাখার জন্য আমরা কি করতে পারি? মাইক্রোবায়োমকে ভালো রাখতে হলে আপনার এমন খাবার খেতে হবে যেই খাবারগুলো মাইক্রোবায়োম নিজেরা খায় এবং এমন খাবার বাদ দিতে হবে যেই খাবারগুলো মাইক্রোবায়োম সহ্য করতে পারে না। প্রথমে আসি কোন খাবারগুলো মাইক্রোবায়োম সহ্য করতে পারে না। প্রসেস ফুড মাইক্রোবায়োম সহ্য করতে পারে না। এমন ফুড যেটাতে অতিরিক্ত পরিমাণে অক্সিডাইজড রয়েছে, যেমন তেল পোড়ানো খাবার, এইসব মাইক্রোবায়োম খেতে পারে না। এখন আসি মাইক্রোবায়োম খেতে পারে কোন খাবার। মাইক্রোবায়োম খেতে পারে হচ্ছে শাকসবজি জাতীয় খাবার। মাইক্রোবায়োম খেতে পারে হচ্ছে বিভিন্ন ধরনের ন্যাচারাল খাবার। এই খাবারগুলো মাইক্রোবায়োম খেতে পারে। এই খাবারগুলো আপনাকে যদি আপনি খান তাহলে আপনার পেটে যে এক্সিস্টিং গুড ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো ভালো থাকবে। দ্বিতীয়ত আমরা যে কাজগুলো করতে পারি, আমরা নিজেরা ডিরেক্ট এই ব্যাকটেরিয়াগুলো শরীরে নিতে পারি। এই ব্যাকটেরিয়াগুলো যেহেতু ভালো, এদেরকে গুড ব্যাকটেরিয়া বলা হয়। এগুলো আপনি যত নেবেন তত বেশি বেশি আপনার গাট এবং আপনার মুড ভালো থাকবে। এটা আমরা কই পাবো? সবচেয়ে ইজিয়েস্ট সলিউশন হচ্ছে দই খাওয়া। আপনি যদি দই খান, অবশ্যই বরফ হওয়া যাবে না, কারণ বরফের ভেতরে দইয়ের বীজের ভিতরে সেই ব্যাকটেরিয়াগুলো থাকে না। আপনি যদি দই খান তাহলে অনেক পরিমাণে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আপনার শরীরে যাবে। তাছাড়া আপনারা কেফির খেতে পারেন। তাছাড়া এমন কিছু ওষুধ পাওয়া যায় প্রোবায়োটিক্স নামে, যেগুলোতে প্রায় চার কোটির সমপরিমাণ এই ব্যাকটেরিয়াগুলো থাকে। তবে এটা অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এখন এই গুড ব্যাকটেরিয়ার পাশাপাশি কিন্তু আরেক ধরনের ব্যাকটেরিয়া আছে যেটাকে বলা হয় ব্যাড ব্যাকটেরিয়া। আপনি যদি প্রসেসড ফুড খান, আপনি যদি বাজে খাবার খান, বাজে ধরনের তেল খান এবং বাইরের যে খাবারগুলো রয়েছে, যে খাবারগুলো অক্সিডাইজড, এগুলো যদি খান, সেই খাবার খাওয়ার ফলে ব্যাড ব্যাকটেরিয়া বেড়ে যাবে এবং যত বেশি বেশি ব্যাড ব্যাকটেরিয়া বাড়বে সেই ব্যাড ব্যাকটেরিয়াগুলো গুড ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে এবং এতে করে আপনার গাটের যেই পরিবেশটা সেটাও নষ্ট হবে, গাট ফ্লোরা নষ্ট হবে, ধীরে ধীরে ভ্যাগাস নার্ভের মাধ্যমে আপনার পুরো বডিটাই কিন্তু অসাড় হয়ে যাবে।
সো এই যে সেকেন্ড ব্রেনটা, এই গাট মাইক্রোবায়োম এবং গাট, এটাকে আমাদের ঠিক রাখতে হবে। তাহলে আমরা আমাদের ব্রেনটাকেও ঠিক রাখতে পারবো, আমরা শার্প থাকতে পারবো, আমরা আমাদের কগনিশন ধরে রাখতে পারবো এবং পুরো মুডটাকে আমরা ফুরফুরে রাখতে পারবো।